আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনারা বুঝতেই পারছেন কোন টপিকে কথা হতে চলেছে। প্রথমে দেখিয়ে দিয়েছি এক টাকা এবং দু টাকা এবং পাঁচ টাকার কয়েন আমার কাছে আছে অ্যাভেলেবেল। আর আজকে মূলত দেখব বাংলাদেশে কতগুলা টাকা আছে এবং কত পরিমাণে নোট আছে সেটা দেখার চেষ্টা করব। তো চলেন, বেশি কথাবার্তা বলবো না, আজকে মূল ভিডিও টপিকে চলে যাব খুব অল্প সময়ের ভিতরে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছি দুই টাকার নোট, এরপরে আমরা দেখব পাঁচ টাকার নোট, তারপরে হয়তো সবারই পরিচিত মুখ আরেকটা লাল টাকা, যেটা আমরা ছোটোকালে সবাই জানতাম লাল টাকা বলে, এটা দশ টাকার নোট। আর এই যে আর একটা টাকা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে দুই হাজার আট সালের টাকা। তো আমার কাছে অনেকগুলাই টাকা আছে, আমার কি শখের জন্য আর কি এগুলো আমি গুছাই রাখছি। তো এবার চলেন দেখা যাক বিশ টাকার নোটের দিকে যাওয়া যাক। এই যে বিশ টাকার নোটের দেখার আগে আমি একটা কথা বলতে চাই, এই যে দশ টাকার নোট দুই হাজার সালের টাকা, যারা এই টাকাটা ব্যবহার করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু প্লাস্টিকের, পুরোটাই প্লাস্টিক কাগজ দিয়ে তৈরি করা। এই কলের থেকে ওই কলে দেখা যাচ্ছে। আমি ভিডিওটা রাত্রে শ্যুট করছি, এই জন্য আর কি দেখা যাচ্ছে না। অবশ্যই যাদের কাছে আছে এই টাকাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখতেই পাচ্ছেন বিশ টাকার নোট, এটা সবার কাছেই অ্যাভেলেবেল, কিন্তু আমার কাছে একটু স্পেশালি। এই যে এই টাকাটা দেখতে পারেন, এই টাকাটা হচ্ছে যদি দেখায় কয় সালের তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে দুই হাজার নয় সালের টাকা। এই যে দুই হাজার নয় সালের টাকা অবশ্যই। এরকম টাকা অনেকগুলাই আছে অবশ্য আমার কাছে। তো সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি পঞ্চাশ টাকা নোট, এই যে এটা হচ্ছে কিন্তু আপনাদেরকে একটু দেখাই, না দেখালে তো বলতে পারবেন না। পঞ্চাশ টাকার নোট, এই যে এমন একটা টাকা যে কোনো সাহালি দেওয়া নাই, মানে কত বছর আগেরকার সেটা বলতে পারছি না। আর টাকার সাইজটা দেখেন, একদম পুরা মনে হচ্ছে পাঁচশো টাকার নোটের সমান। তিনটা পঞ্চাশ টাকার নোট এক জায়গায় রাখছি, তারপরেও দেখেন বুঝতে পারবেন কত বড়, প্রায় এক ইঞ্চি বড়। এত বড় টাকা আমি মাপ দিয়েছিলাম পাঁচশো টাকার নোটের সাথে। সো তারপরে দেখতে পারলেন একশো টাকার নোট, দুইশো টাকার নোট এবং আছে পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট এবং আর কি সর্বশেষ লাস্ট এক হাজার টাকার নোট। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।